নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শুক্রবার, ঘড়িতে একটা মতো বাজে, আর এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ সকাল সকাল মা ঠাকুর বাসনগুলো নিয়ে বসে গিয়েছে ধোয়া মাজা করার জন্য, সাথে চিনিও চলে এসেছে দিদুনের সাথে এখানে ঠাকুর বাসন ধুতে, কারণ আজকে নীল ষষ্ঠী, আজকে তো সবাই শিবের মাথায় জল ঢালার দিন, তো যার জন্য আজকে সবাই আমরা জল ঢালতে যাব, তার জন্য মা সকাল সকাল আগে ঠাকুর বাসনগুলো মেজে ধুয়ে নিতে বসেছে। আর সাথে চিনি তো রয়েইছে, চিনি তো এইসব কাজে খুব এক্সপার্ট, যার জন্য দিদুনের সাথে চলে এসেছে ঠাকুর বাসন ধোয়ার কাজে, কারণ ও তো যাবে দিদুনের সাথে জল ঢালতে। আর যদিও দুদিন পরেই আমার ব্লগটা পোস্ট হচ্ছে, দুদিন আগেই নীল ষষ্ঠী পেরিয়ে গেছে, তো কি করা যাবে, সময়ের অভাব, যার জন্য আর ব্লগটা টাইম টু টাইম পোস্ট করতে পারিনি। তো যাই হোক, ওরা বাসন টাসন ধুয়ে নিক, আর এদিকে আমার বোন মানসী কাকিমা বেরিয়ে পড়েছে। ওই যে সামনে দূরে দেখা যাচ্ছে আমাদের শিব মন্দির, ওইখানে যাচ্ছে জল ঢালতে। আর এখানে রিঙ্কি কাকিমা, তিনজন মিলেই এরা যাচ্ছে জল ঢালতে। যেহেতু আমি এবছর জল ঢালবো না, এবছর কেন গত তিন বছরই আমার আর জল ঢালা হয়ে ওঠেনি চিনি হওয়ার পর পর থেকেই। তো যাই হোক, ওরা ঢালতে এসেছে জল, আর আমি আপনাদের সাথে আমাদের পাড়ার শিব মন্দিরটা শেয়ার করার জন্যই চলে এলাম। এটা হচ্ছে আমাদের পাড়ার শিব মন্দির, খুব জাগ্রত। আর এই মন্দিরটাকে সুন্দরভাবে এবছর তৈরি করে নিয়েছে, এবছর না গত বছরই তৈরি করে নিয়েছে। আর তো এখানেই আমাদের সোমবারকে সোমবার বোন জল ঢালে, আর এখন তো শিবের মাথায় আজকে যেহেতু নীল ষষ্ঠী, তার জন্য আজকে এখানেই চলে এসেছে। তো আমাদের ওই সামনে একটা পুকুর রয়েছে, ওইখান থেকে বোন জল নিয়ে এসে ঢালছিল। আর এই যে এখানে বড়াম ঠাকুর রয়েছে, এখানে বড়াম ঠাকুরকেও জল ঢেলে নিচ্ছে। আর ওইখানে আমাদের তো দুর্গা মন্দিরটা আপনারা যারা আমার পুরাতন বন্ধু তারা তো জানেন, এই যে দুর্গা মন্দির আমাদের, এখানেও জল ঢালার ব্যবস্থা রয়েছে। তো এখানেও সবাই জল ঢালে বেল গাছের তলে। তো এখানেও বোন আছে, বোন মানুষের সবাই চলে এসেছে জল ঢালার জন্য। তো আমিও সাথে সাথে আহ পুরোটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আর চিনিও এখানে চলে এসেছে। তো তারপর চিনিকে সাবধান করিয়ে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, ও যাচ্ছে ওর দিদুনের সাথে জল ঢালতে। তো মা ওকে কোলে করে নিয়ে যাচ্ছিল, কারণ পিচটা তো অনেকটা গরম হয়ে গেছে, তো ওর পায়ে যাতে লাগে মানে ব্যথা না লাগে তার জন্য ওকে মা কোলে নিয়ে যাচ্ছিল। কিন্তু ও তো কোলে যাবে না, ওকে তো হেঁটে হেঁটে যেতে হবে। আর কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, রাস্তায় অনেক সাইকেল মোটর সাইকেল আসছে, ওর কোনো ব্যাপারেই কোনো হুঁশ নেই, ও সুন্দর দিব্যি হেঁটে হেঁটে। আর এই যে পুকুর থেকে মা ভাবছিল যে ও জল আনতে পারবে না, এখানে ট্যাপ থেকে জল নিয়েই ঢেলে দেবে। তো না, ওর হলো না এখানে জল নেওয়া। তো সেই মায়ের সাথে পুকুর গিয়ে একবার পড়েও গিয়েছে। ওই দেখুন জামাটাতে একটু কাদা লেগে গেছে। তো কি হবে, পড়ে গিয়ে আবার জল নিয়ে দ্বিতীয়বার চলে এসেছে এখন ঠাকুরের কাছে ঢালবে বলে। তো ছোটবেলায় এগুলো সবাই করে থাকে, আর ছোটবেলায় এরম জল ঢালতে বেশ মজা লাগে। আর আমি যেহেতু এবারে জল ঢালছি না, তো চিনি আমার হয়েই জলটা ঢেলে দিচ্ছে। যেহেতু আমার জল ঢালার কথা, সেখানে চিনি জল ঢালছে। তো অনেকটা ভিড় হয়ে গেছিল যখন মা আর চিনি জল ঢালতে এসেছিল, তখন অনেক অনেক মানুষজন এসেছিল, ভিড় হয়ে গেছিল। তো ভিড় ঠেলে এখন চিনি এগিয়ে যাচ্ছে মন্দিরে জল ঢালার জন্য। যেহেতু এখানে অনেকে জল ঢালার জন্য এসেছে আর অনেকটা রোদ, যার জন্য সবাই খুব তাড়াহুড়ো করছিল। সবাই বলছে আমাকে আগে ছেড়ে দাও, আমাকে আগে ছেড়ে দাও। তো বাচ্চা মানুষের তো একটু টাইম লাগবেই, তাই না? তো বামুন দাদু এখানে ওর জলটাকে উৎসর্গ করে দিয়েছে, আর এরপর ও জলটা ঢেলে নেবে। আর চিনি কিভাবে জল ঢালছে সবটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ওই যে মা ওর হাত ধরে জলটা ঢালিয়ে দিচ্ছে, কারণ ও তো জানে না কিভাবে কি করতে হয়। তো ওকে যেটা বলে দিচ্ছে ও একের পর এক আম, তারপর বেলপাতা সবগুলোই শিবের মাথায় উৎসর্গ করছে। তারপর জলটাও এখন শিবের মাথায় ঢেলে দেবে। যদিও একটি আমার পাক্কা বুড়ি, ওকে কিচ্ছু শেখাতে হয় না, তো নিজের থেকেই সবকিছুই মনে হয় জেনে যায়। আর একটু বলে দিলেই হয় ওকে যে কি করতে হবে। দেখছেন কতটা সুন্দর জল ঢালছে। আর ওকে আমি বলছিলাম যে ওর কতটা জল রয়েছে, মানে পুকুর থেকে আসতে আসতে কিছুটা জল ওর পড়ে গিয়েছে। তো যেটুকু জল ছিল সেটুকুই ওই বাবা বাবার মাথায় ও নিবেদন করলো। তো এখন ওর জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। পেছন থেকে এতটা তাড়া দিচ্ছিল যে ও প্রণামটাও করে উঠতে পারেনি। আর তারপর এই যে তোয়াও জল ঢালছিল, একটু ক্যাপচার করে নিয়েছি। তো তারপর মা এখানে যে এটাকে কি বলে, এখানে জল ঢালছিল। তো এখানে চিনিও চলে এসেছে আবারও জল নিয়ে, এই গরুর মাথায় জল ঢালবে বলে। তো তারপর হ্যাঁ এখানে জল টল ঢালা কমপ্লিট করে আবার আমরা চলে যাব দুর্গা মন্দিরে। তো অনেকটাই রোদ হয়ে গেছে, আর এদিকে ওর কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, ও কিন্তু এই রোদের মধ্যে পায়ে হেঁটেই সব জায়গায় জল ঢালছে। আর এখন এই যে ষাঁড়ের মাথায় জল ঢেলে নিচ্ছে। তো তারপর ওই জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর ওর মাসিমণি বলছিল যে কেন এত দেরি হচ্ছে জল ঢেলে আসতে, তার জন্য ওর মাসিমণি ওকে খোঁজ করে চলে এসেছিল। আর এখনো মাসিমণির সাথে বাড়ি যাচ্ছে। আর অনেকটাই রোদ হয়ে গিয়েছিল। তো এই যে ওর মাসিমণির সাথে বাড়ি চলে আসছে, জল ঢালা কমপ্লিট হয়ে গেল। এই ওর কুড়ি মাস বয়স, তো এই বয়সেই ও শিবের মাথায় জল ঢেলে ব্রত করে নিল। যাই হোক, ওর জল ঢালা এখন কমপ্লিট। তো তারপর এটা সন্ধেবেলায় এই যে ওর তিথি মাসি ওর মাথায় দুটো শিং করে দিয়েছে।
তো এখন সন্ধ্যাবেলায় আর প্রচন্ড গরম পড়েছে, যার জন্য এইখানে ফাঁকে বসে রয়েছে চেয়ারের মধ্যে। তো এইখানে চেয়ারের মধ্যে বসে পা দোলাচ্ছিল। তো তারপর আমি বলি তোমার শিংগুলো কে বেঁধে দিয়েছে? তো ওই যে দেখাচ্ছে তিথিমাসি বেঁধে দিয়েছে শিংগুলো। আর ওর চুলগুলো কাটাই হচ্ছে না, গরমে চুলে মানে প্রচুর ঘাম দিচ্ছে, অস্বস্তি হচ্ছে। আর ওর চুলগুলো বেঁধে দিলে না বেশ ভালো লাগে দেখতে, বলুন। আর ওই যে তিথিমাসি প্রত্যেক দিন ওদের বাড়িতে নিয়ে গিয়ে বিকেলবেলায় ওর চুলগুলো বেঁধে দেয়। চুলগুলো বেঁধে দিলে বেশ একটা সুবিধা, ঘামও হয় না আর ওর অস্বস্তিটাও কম লাগে, আর দেখতেও বেশ ভালো লাগে, তাই তো। তো ওই জন্য তিথিমাসি ওর চুলগুলোকে বেঁধে দিয়েছে। আর এদিকে বেশ মজা করছে বসে বসে চেয়ারে এখন পা দুলাচ্ছে। আর সন্ধে হলেই তো এর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে বেড়ায়, আর এদিকে মজা করে বেড়ায়। আর এদিকে বিকেলবেলায় আমি গিয়েছিলাম হাটে সবজি আনতে, তো সেই সবজিগুলোই এখন মা তুলে রাখছে বেছে। আর এদিকে বোনও একটু খেটা শাক এনেছিলাম, এগুলোকে একটু বেছে নিচ্ছে, কারণ সকালবেলায় বাঁচতে একটু সমস্যা হয়, যার জন্য সন্ধেবেলায় এগুলোকে একটু রেডি করে রাখছে আর সবজিগুলো গুছিয়ে নিচ্ছে ফ্রিজে রাখার জন্য। তো চলুন আমি একটু চিনিকে নিয়ে এদিক সেদিক ঘুরে নিয়ে এখন চলে এসেছি মেজো ঠামদের বাড়িতে। আর এখানে সবাই মিলে চিনিকে নিয়ে গল্প করছি, আড্ডা মারছি। যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে করে বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগ।